কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে ভারতীয় অঙ্গদান দিবস উপলক্ষে সাধারণ মানুষদের মধ্যে সচেতনতার বার্তা তুলে ধরতে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছিল এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে সেমিনার হল ঘরে। এদিনের অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক নির্মল কুমার মণ্ডল, প্রিন্সিপাল, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। রিজিওনাল সেন্টার রয়েছে এবং স্টেট সেন্টার রয়েছে, তাদের উদ্যোগে সমস্ত ভারতবর্ষ জুড়ে এটা অবজার্ভ হচ্ছে। সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে সচেতনতা বাড়ানো হচ্ছে। অনেক মানুষ দেখা যায় বিভিন্ন অঙ্গের অভাবে মারা যাচ্ছে, কারোর কিডনি, কারোর চোখ, কারোর হার্ট, কারোর লিভার, এই সমস্যার জন্য মারা যাচ্ছে প্রতিনিয়ত। তারা যেন অঙ্গদানের মাধ্যমেও আরও বেশি দিন বাঁচতে পারে, এটা সুনিশ্চিত করতেই অঙ্গদান কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের এই কর্মসূচি সম্পর্কে ঠিক কি জানাচ্ছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ প্রিন্সিপাল চিকিৎসক নির্মল কুমার মণ্ডল, শুনে নেওয়া যাক।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
বাজে তো আসুন, দাঁড়াও।
কি আসবে?
আর কি আসবে?
চলো।
অঙ্গদান হিসেবে মানুষের মধ্যে।
অনেক রকমের ভুলভ্রান্তি থাকে, সেই বিষয়টা নিয়ে একটু যদি।
দেখুন, এখনও এই বিষয়গুলো নিয়ে মানুষ খুব বেশি সচেতন নয়। তাই জন্য ভারতীয় অঙ্গ দিবস আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে মেডিকেল কলেজ হাসপাতালে পালিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসের এই সেমিনার হলে আমরা এটা পালন করছি। একটা প্যানেল ডিসকাশন হবে, অঙ্গ দান করার প্রয়োজনীয়তা কী, কতটা অঙ্গ, বিভিন্ন অর্গান বিভিন্ন সময় দরকার হয়ে পারে, কিন্তু তার তুলনায় কতজন দান করছে, সংখ্যাটার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তাই সচেতনতা একদিকে বৃদ্ধি করা, আরেকদিকে পরিকাঠামো উন্নয়ন, এটা সংরক্ষণ করার ক্ষেত্রে আমাদের বাংলায় বেশ কিছু অর্গান প্রিজার্ভেশন সেন্টার রয়েছে, কিন্তু আমরা আমাদের কলেজে এখনও সেটা পরিকাঠামো গড়ে ওঠেনি। ভবিষ্যতে সেটা চিন্তাভাবনা যেমন রয়েছে, কিন্তু একাডেমিক পারপাসে এ ধরনের অঙ্গদান বা অঙ্গ নেওয়ার, দেহ নেওয়ার ব্যবস্থাপনা আমাদের এই হাসপাতালে রয়েছে, যাতে চিকিৎসক পড়ুয়ারা তারা এটা থেকে বিভিন্ন বিষয় জানতে পারবে। তো বেশ কিছু মানুষ ইতিমধ্যে মরণোত্তর দেহ দান করেছে। অনেকের মধ্যে সেই উদ্বুদ্ধতা আছে, কিন্তু সেই সচেতনতা অনেক কম। আরও আরও বেশি করে মানুষের কাছে এটা ছড়িয়ে দেওয়া প্রয়োজন। সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনা চক্র, বিভিন্ন কলেজ এর স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করছে। আগামী দিনে এটাকে আরও বৃহত্তর আঙ্গিকে এই প্রচার অভিযান চলবে।